ও আমি বলি এটার জন্য যে এটা যে এটাকে বলে রুট স্টক, তাই না? রুট স্টকের মধ্যে এটা হলো ড্রাগন, এটা হলো অ্যান্থোসিরিয়াস, হাইলোসিরিয়াস, এটা হাইলোসিরিয়াস, আর এটা হলো একান্তসিরিয়াস। এটা কিন্তু অন্য একটা ভ্যারাইটি, একান্তসিরিয়াস।
স্যার এই ড্রাগনের
তাহলে এটার জন্য রুট স্টকটা সবচেয়ে ভালো। রুট স্টক যত দুর্বল হবে তত কিন্তু এটা এটা দ্রুত ইয়েটা নষ্ট হয়ে যাবে, গ্রাফটিং এর অংশটা নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা হাইলোসিরিয়াস নেবো, এটা হাইলোসিরিয়াস, একান্তসিরিয়াস, একান্তসিরিয়াস। হ্যাঁ, ওটা ওটা মারা গেছে, ওটা আবার পরে আমরা করব।
দেখি ওটা
এটা হলো রেইনবো, রেইনবো একটা সুন্দর ফুল হয়, এত বড় এত সুন্দর ফুল। এটা হলো ব্যানানা, এটা হলো জিমনো ক্যালসিয়াম, এটা চকলেট ক্যাকটাস, এটা রেবুশিয়া, এটা রেবুশিয়া, এটা হলো মেমালারিয়া, মেমালারিয়া, এটা হলো আপনার ইয়ে হেমাটো, এটা ফেরো cactus, hemato cactus, gymno calcium, golden barrel.
কালারটা স্যার
হ্যাঁ, এটা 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 কোরাল, এটা কিন্তু ক্যাকটাস না, এটা হলো ক্যাকটাস যদি লেখা হয়েছে, এটা হলো ইফোরবিয়া, ইফোরবিয়া, ইফোরবিয়া। দেখেন এই যে একটা, এই যে ভাঙলে পরে দুধ বের হবে, দেখেন এই যে দেখছেন, এটা ভাঙলে পরে যেটা দুধ বের হবে সেটা ক্যাকটাস না, আপনারা ভুল করেন না। এটা হলো ইফোরবিয়া, ইফোরবিয়াসি ফ্যামিলি, আর এটা হলো ক্যাকটাসি ফ্যামিলি। ইফোরবিয়া না, না, ক্যাকটাসে দুধ বের হবে না।
ও ক্যাকটাসে স্যার দুধ বাইর হবে না,
এখানে কয়েকটা জাত আছে দুধ বের হবে, ওইটাই বের হবে দুধ, এই যেটাই এটাই বের হবে। আর সবই মরু অঞ্চলে। এই এইটা দেখেন হাইব্রিড লাভিবিয়া, এই যে এটা অত্যন্ত ভালো জাতের, এই যে দেখেন।
ফুল ফুল আসছে স্যার, ফুল আসছে,
আর এটার সাথে কিন্তু ডিফারেন্স আছে, এইটা এই যে, এই যে একদম ভরা থাকবে, দেখেন কি পরিমাণ ফুটছিল দুই একদিন আগে। তাহলে আমরা যদি এটা এই ক্যাকটাসের জন্য সবচেয়ে যৌবন হলো আমাদের বসন্তকাল, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পনেরো বিশ তারিখের পর থেকে মার্চ এপ্রিলে, তখন এটা এটা একদম যৌবন, তখন হ্যাঁ ফুলে ভরে যাবে তখন।
ফুলে ভরে যাবে স্যার।
হালকা ঠান্ডা স্যার।
আর এটা হলো সবচেয়ে স্ট্রেস কন্ডিশন এখন এই ক্যাকটাসের জন্য। লং ডে, লং ডে হইলে পারে এটার জন্য হলো সমস্যা।
স্যার এটা কি কোনো তাপমাত্রা,
আর শর্ট ডে যখনই আসবে তখন এর গ্রোথ শুরু হবে।
এটা কি তাপমাত্রা কোনো ভ্যারি করে স্যার?
তাপমাত্রা আমাদের নর্মাল টেম্পারেচার, আমাদের যা আছে তাই, শুধু হলো ডাইরেক্ট সান এরা পছন্দ করে না, ডাইরেক্ট সানের পরিবর্তে একটু ডিফিউজ লাইট না।
এগুলাতে এখন বিক্রি করছেন না।
মিডিয়ার ক্ষেত্রে দেখেন, এই যেখানে মিডিয়ার ক্ষেত্রে আমরা নিব থার্টি পার্সেন্ট, এটা থার্টি পার্সেন্ট লিপ কম্পোস্ট, ভালো লিপ কম্পোস্ট না পাইলে ভার্মি কম্পোস্ট, আর থার্টি পার্সেন্ট সিলেট স্যান্ড লাল বালু গেল আমার নব্বই।
গুড়ি স্যার, ওই যে
আর দুই পার্সেন্ট নিব ধানের সিটে, এই যেখানে দুই পার্সেন্ট কয়লার টুকরা, ছোট ছোট কয়লার টুকরা, কোনোটাই গুঁড়া ইউজ করা যাবে না, কয়লার টুকরা দুই, তারপরে আপনি ধানের সিটা দুই, তারপরে আপনি ইয়ে হাড়ের গুঁড়া দুই, তারপরে শিংকুচি দুই, ছত্রাকনাশক কীটনাশক, আর এর সাথে আপনি ইয়ে ওই যদি খুব মানে ধনী কৃষক হয় তাহলে বলবেন পারলাইট, পারলাইট সাদা সাদা আমি দেখাচ্ছি, হ্যাঁ পারলাইট, এগুলা এই যে এই যে এই যে এই সাদা সাদা, এই দেখেন এটা হলো ভলকানিক স্টোন, এই যে এটা পাউডার, চাপ দিলে পাউডার হয়ে যাবে, কিন্তু অত্যন্ত পুষ্টিতে ভরা, এবং এটা হলো এয়ারেশন, এয়ারেশন বাতা, এর ভিতর এয়ার ধরে রাখে।
কই আর পরামর্শ দেবো।
এটা হলো কিকো, কি যে এরকম স্পট আছে। আর সুপার কাবুতো যখন এই স্পট থাকবে সুপার কাবুতো। আর একটা আছে ভি, দেখেন অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিস টার্টেল, এটা কচ্ছপের মতোই আছে না গায়ের ভাব, তাহলে এটা অ্যাস্টেরি ইয়ে টার্টেল।
জি।
আর অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিস ভি, এই যে এই যে ভি আছে না দেখেন তো, ভি ভি আছে না, একটু বোঝা যায় ভি ভি, এই যে এই যে ভি ভি, এটা হলো ভি। ও এটা এটা সাধারণত আমাদের এটা দেড় বছর পরে আমরা এটা পটে নিয়ে যাবো, দেড় বছর দেড় বছর লাগবে।
দেড় বছর স্যার।
এখানে দেখা যাবে যে আমাদের পোস্টিং নাই, বদলি হয়ে গেছি। এই হলো, এই জন্য কিন্তু এইসব কাজ করা একটু ডিফিকাল্ট।
স্যার এখানে এগুলো বিক্রি হয় না স্যার?
তাহলে এটার বয়স আমাদের তিন মাস, তিন মাস আগে আমরা বীজ বুনছি।
আর এগুলো স্যার মোটামুটি এগুলো কত বছর হবে স্যার মোটামুটি?
কি
এগুলোর বয়স কত মোটামুটি?
এগুলা তো সব, এগুলা কত, এগুলা কালেকশনটা আমার সময়, এই যে আমি আমি গত মার্চে আসছি, মার্চের বিশ তারিখে আসছি, তাহলে আমরা যদি এপ্রিল থেকে ধরি এই সময় থেকে আমরা এটা শুরু করছি, এই ঘর তৈরি করা, বিভিন্ন পর্যায়ক্রমে কালেকশন করা।
ও
স্যার এগুলো কি গ্রাফটিং করা স্যার?
কোনটা
তাহলে এগুলা স্যার এইভাবে গ্রাফটিং করা এগুলো স্যার।
কোনটা? হ্যাঁ সব গ্রাফটিং, এটা আমার আমি করছি। এই যে দেখেন জিমনো ক্যালসিয়াম বীজ থেকে করা জিমনো ক্যালসিয়াম, আর ওইটা দেখলেন অ্যাস্ট্রোফাইটাম, অ্যাস্ট্রোফাইটাম অ্যাস্টেরিস, একটার দাম মনে করেন যে
এগুলা কত?
সবাই সহ
এক হাজার টাকা, এই যে এটার দাম মনে করেন যে দুই হাজার টাকা এটা। তাহলে দেখেন এইটার এটার দাম কেন বেশি, এটা কিন্তু অ্যাস্ট্রোফাইটাম, ওইটাও কিন্তু অ্যাস্ট্রোফাইটাম, তাই না?
আপনি তুলে দেন তো একটা, সবাই সহ মিডিল দুটো সহ জানাই
ওইটা কিন্তু গ্রিন দেখে শুধু খাবারটা তৈরি করতে পারে দেখেই এত দ্রুত বড় হয়, আর এটা খাবার তৈরি করতে পারে কম পারে দেখেই
সুন্দর করে।
হুম।
এটা কিন্তু ই হয়। আর এই কারণেই দেখেন এটা কিন্তু টোটালি টোটালি ইয়ে গেছে, গ্রাফটিং এ গেছে, ওটা কিন্তু হলুদ।